আমরা বেরোচ্ছি। জনি বন্ধু দেখ রাতাটা,
এইটার তো ভয়ঙ্কর একটা আছে ডোকসলা ওই হন লাল নীল শালার
ও দেখছি দেখছি দেখছি। আমরা
ওরা প্রেসার কুকারে গেলাম তুই।
না না না, এই রাতার গোশত কিন্তু নরম হয়ে যায়। বেরিয়ে যাচ্ছি আজকে। আজকে কোন পাড়ায় যাবে অপু?
আজকে যাবো রুইতন পাড়া।
জসিমের শক্তি কি আইছে একটু না? জসিম, জসিম আমার সাথে তিন মুখ প্লেয়ার করছিল, আর এই ট্যুরে জসিম এক হইতেছে ভাই শরীরে শক্তি পাইতেছি না।
জি ভাই,
যদিও ব্যাগটা একটু আনকমফোর্ট। যাক, আজকে আমাদের লক্ষ্য হলো রুইতন পাড়া। সামনের দিকে হাঁটতেছি। আজকে মোটামুটি অনেক খারাপ পথ আছে। সামনে একটা ঝিরি, গতকালকে ওই ঝিরিতে এই পর্যন্ত হাইটা গেছিলাম গোসল করতে আমি আর জসিম।
কে
আর মানে আমাদেরকে বলছিল 2.5 মিনিট, তো আমরা এতটুকু নামতে নামতে বুঝলাম যে 2.5 মিনিট কতক্ষণ।
কে আমরা হজম করেছিল।
যাই হোক, সামনে ঝিরি, ওই ঝিরির দিকে যাই। একটা ঝিরি, তারপর আবার উঠা রাস্তা, সেটাও দেখাবো। ইয়া, এই ছুরি দিয়ে বাঁশ কাটা হবে। আমাদের সাথে যারা আছে তারা দুর্বল। দেখে তো বাড়তি বাঁশ নাই,
এটা না কাজে এটা এটাও কাটে তোমার সামনে যেটা
চলবো না।
একটা একটা রাখা
টক একটা বড়ই গাছ পাইছি।
যে অবস্থা
যাও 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 অপু যাও, গামছাড়া ধরো, গামছাড়া ধরো, নিচে গামছাড়া ধরো। হ্যাঁ,
মানে কাঁচা পাতা মিলে এলো।
পাহাড়ি বড়ই গাছ, ধরো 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 ধরো, তাড়াতাড়ি যাও, বেশি দেরি করা যাবে না। জনি দেখা যারা দে,
আরো পিছিয়ে দাও, আরো পিছিয়ে, আরো ওইদিকে ওইদিকে ওইদিকে,
পিছনে না সামনে
গামছা পাইতা
আরো দাও।
হয়েছে হয়েছে এই জায়গায়।
পড়ছে পড়ছে গামছাতে। লবণ আছে, লবণটা বের করো। বড়ই বড়ই জঙ্গলি বড়ই। ওমা কচি টাইপের মিষ্টি।
সব নিচে পড়ে অনেক পড়ছে নিচে রেডি হয়েছে।
জানি এটা গুঁড়া লবণ দিয়া ভর্তা একদম বেটি করে লইলো।
হ্যাঁ বর্তমানে তুমি
মোটামুটি লম্বা একটা পথ, একটু উঠা পথ ছিল, ওই পথ বেয়ে এখন যে আমরা নিচের দিকে মনে হয় নামবো। এই পথটা হয়তো আমাদেরকে নিয়ে যাবে সিংচংপাড়া। ওই জায়গায় গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করব, তারপরে রুইতন পাড়া। আজকে একটু হাঁটাটা মনে হয় বেশি, তবে পথ সহজ, দেখা যাক আমরা আগাচ্ছি। কি
আয়, আমি তো ভিডিওতে আছি।
একদম ডাস্ট ডাস্ট ডাস্ট।
হুগা হুগা গেছে সব।
কত দূর আর?
এন বাড়ি এ দেরি আছে, এর না।
আর কত দূর? দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ বাস। জঙ্গল সেটা পাড়া দেখা যায়, মানে জঙ্গলের মধ্যে একটা
আমরা একটা কাশবনে ঢুকে গেছি। কাশবন না, এই ফুলটা দিয়ে কি ঝাড়ু বানাই, আবার কাশও আছে যে।
আমাদেরকে নিবি
হ্যাঁ
আমরা একটা দেশ থাকি এটা আমি বলবি না, আমরা জঙ্গলে যাইতেছি, এটা ঘুরেছি, পাহাড়টা ঘুরেছি।
কি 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 আচ্ছা, কাছাকাছি পাড়া হওয়ার কথা। উপরে সুন্দর কাশফুল। সামনে যাই আমরা হাঁটতে হাঁটতে পাড়ার কাছে, ওই যে দূরে সিংসং পাড়া, এই যে সামনের দিকে যাচ্ছি। রাস্তা তো এখন নামাই না জনি,
মনে হয় না খুব বেশি না।
পাড়ার দিকে যাচ্ছি। ওই যে দূরে, এই যে দিকে সিংসং পাড়া, ঘর দেখা যায় দুই একটা, পাতার জন্য দেখা যায় না। ওই যে উপরে যাই, এখন আর এতটা কষ্টের রাস্তা হওয়ার কথা না, সামনে যাই। ওই যে পাড়া, সুন্দর একটা মিউজিক হচ্ছে। হ্যাঁ, আর কত দূর লাগবো, কতক্ষণ লাগবো? একদম উপর থেকে পাড়া। হ্যাঁ, ওই যে উপর থেকে নিচ পর্যন্ত।
মোর ভিউয়ার্স এখানে আড়া দেখতে পারেন, আজকে আড়া দেখবো।
ঝিরি পাওয়া গেল একটা, এই ঝিরি থেকে উঠলেই পাড়া। মোটামুটি অনেক খারাপ পথ, মাঝখানে আবার পথ ভুল কইরা অনেকটুক চলে গেছিলাম।
নিজাম ভাই পদ করে কই
এই খারাপ পথ সম্পূর্ণটা বাইরে নামতে হইল। এই যে বিচ্ছিরি টাইপের খাড়া। যাই ঝিরিতে না, আমি একটু হাত মুখ ধুবো, তারপরে পাড়ার দিকে উঠবো। শিংসং পাড়ার একদম নিচেই ঝিরি। ও ঝিরির পানি একদম শরীর একদম সতেজ, একদম সতেজ। হ্যাঁ, এইবার দাদা ভালো আছে? হ্যাঁ, কি অনুষ্ঠান হয়? কি গান বাজনা? কি অনুষ্ঠান?
অনুষ্ঠান।
কি অনুষ্ঠান?
এটা আমাদের কুস্তি
মেলা মেলা
হ্যাঁ,
মেলা আর কি।
করু মারছে তো।
মেলা হচ্ছে। আচ্ছা
কি টাকা করা দেবো?
যাক, এই জায়গায় আবার আমাদের এরা
আছে কটা? দুটা বের করো।
সুপার নুডলস না তেঁতুল দিয়া।
ছুরি তো আমারটা পাইতেছি না,
ওকে, সুই দিতেছি আমি।
ছুরি আমারটা ওই জায়গায় আমি খুঁজছি, দীপুর
আমরা বেড়াতে সুন্দর উৎসব হচ্ছে, মুরো উৎসব।
নেচে গিয়ে তারা।
Wah,
হ্যাঁ নাচো। এই জায়গায় অনুষ্ঠান হচ্ছে। কি অনুষ্ঠান এটা?
এটা অনুষ্ঠান, গরু মারা অনুষ্ঠান।
হ্যাঁ, গরু মারা অনুষ্ঠান। গরু মারবে? চলো দেখি যাই।
শেষ হয়ে গেছে এখন তো গরু মারা। এখানে এখন গরু মাংস এনে রান্না করবে এটা।
গরুর মাংস রান্না করবে?
জি।
তাহলে আমরা ওই জায়গায় যেতে পারবো?
পারবো তো, অবশ্যই পারবো।
চলো আমাদেরকে একটু নিয়ে যাও।
চলো এদিকে।
যাও, তুমি আগে যাও। এটা কি প্রতি বছরই হয়?
না, হয় আর কি, প্রতি বছরে, বছরে তিনবার চারবার এরকম হয়। মানুষের বেশি তো, যারা এটা এরকম করতে পারে মেলা এটা। আর যারা পারে না,
এই যে এটা কি, এটার নাম কি? এই যে বড়
এটা এটা হচ্ছে আমাদের বাসা দিয়ে প্লুম বলা হয়, যাকে বাঁশি বলা হয় আর কি, বাঁশ দিয়ে করা এটা।
পুং প্লুং।
প্লুম এটা।
এটা কি এই যে সাজাইছে?
এটা ফুল সাজাইছে আর কি। যখন আমরা অনুষ্ঠানে এখানে বাজারে, তখন কোনো অনুষ্ঠানের সময় ফুল রেখে দিই আমরা সুন্দরের জন্য, তেমনি আর কি এটা।
কি চলতেছে?
আচ্ছা চলো আমরা একটু উপরে যাই। হ্যাঁ ভালো আছে। এটার নাম কি? হপু। সুন্দর। নাম কি?
আমি কি বসে কি বসে
এটার কি কি বলে?
নের নের
নের। আর এটা হপু।
না না না,
আমি নাম
হ্যাঁ এই যে
বিল হপো বিল হপো বিল হপো।
আর এটা ছুরি, মারার ছুরি এটা।
এরকম একেবারে সেকেন্ডে সেকেন্ডে এটা মারতে হবে।
এটা কি?
ছুরি।
এটা দিয়ে গরু মারে।
গরু মারে।
এর জন্য আমাদের এই পাড়ার মধ্যে এরকম স্যার অনেক কি হয়েছে, কাজে লাগে এর জন্য আর কি।
এটা কয় বছরে কয়দিন হয় এই উৎসব?
না, দিন বছর না, এটা বছরে হয় আর কি।
আচ্ছা, বছরে কয়বার?
না, কয়বার না, এটা যত আসে না তত মেলা করতে পারছে প্রত্যেকের।
রিদমটা কিন্তু ভালো। Rover scout. 1 2 3, 1 2 3, দাদা নাও। এই যে।
চলো। এদিক যাই।
Thank you. এটা হলো একটা মুরো উৎসব, বছরে 2-3 বার হয়। এই যে আমি, তোমার নাম কি?
আমার নাম খুমলি ম্রো।
খুমলি ম্রো। এই পাড়ার নাম কি?
এটা পাড়ার নাম লাইলিয়া পাড়া।
লাইলিয়া পাড়া। তো এই জায়গায় বছরে এই উৎসবটা হয় 2-3 বার। এই উৎসবটার নাম কি?
এই উৎসবের নাম না, এটা নাম জানি না, কিন্তু এটা প্রতি বছরে গরু মারা হয়, এটা মেলা, আমাদের মুরু জনগোষ্ঠীর মেলা আর কি এটা।
ও, গোষ্ঠী মেলা। যাক, মেলা একটু দেখলাম, মেলা হচ্ছিল, গরু মেরে রাখছে ওই যে ওই পাশে। তো আমরা যে ছিলাম কিছুক্ষণ, আবার রান্না বাড়া হচ্ছে। স্যুপ আর নুডলস, খুব ক্ষুধার্ত। ওই পাশে বাঁশি বাজানো হচ্ছে, ওই যে পুং পুং পুং। যাই একটু ওই পাশে আসো। বাজাও বাজাও। হ্যাঁ? পারে না। এটার নাম কি?
এটা তিংটং প্লং।
হ্যাঁ?
তিংটং প্লং।
তিনটং?
তিংটং।
তিংটং। তিংটং প্লং।
বাঁশি নাম আর কি।
এটা হলো বাঁশি, বাঁশি। একদম সম্পূর্ণ বাঁশের তৈরি। এই পাশে হলো লাউ। বাজাও দাদা।
হ্যাঁ?
বাজাও।
আমি জানি না।
কে পারে?
এটা অন্য, এটা পুরা।
বাজাও।
এই বাবু, নাচো, নাচো, নাচো। এই সবাই, আল্লাহ হাফেজ।
Bye bye.
Bye bye. Bye bye. Bye bye. আমরা এখন পাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। যাচ্ছি হলো রুইতন পাড়া। পাড়া থেকে নেমে এই পথে একটু আসলাম, এসে এই জায়গায় যে খাল পেলাম, একটা ঝিরি আর কি, এটা হলো লম্বু খাল। এটা এইভাবে এদিক থেকে চলে গেছে মাতামুহুরীতে, না? মাতামুহুরী। আর এই যে এই পাশে যেটা গেছে, এটা হলো থুরুং ঝিরি। তিনটা ঝিরির সঙ্গমস্থল। তো আমরা এখান থেকে যে দিক দিয়ে চলে যাব, 1 ঘন্টার মতো লাগবে। তাহলেও 1 ঘন্টার মতো লাগবে তো রুইতন পাড়া। উঠানামা বেশি?
উঠানামা।
উঠানামা, পাহাড়।
পাহাড়।
যাক, পাহাড়ে উঠবো এখন। আগাই সেই পথে। যাও দাদা, যাও। এই হলো রাস্তা, এই রাস্তায় হেঁটে হেঁটে। দাদা, হ্যাঁ। আসতে পারতেছো আপু? রাস্তাটা কিন্তু সুন্দর, নিচে পানি, উপরে পাথরের ভাঁজে ভাঁজে হাঁটি। মোটামুটি তো হাঁটতে হাঁটতে আমরা কেহিল। আর কত দূর আছে পাড়া? বহুত দূর। হ্যাঁ, যাও, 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 সাবধানে যাও। খুব পিচ্ছিল, সাবধান। এই জন্যই তো সাবধান। যাও, যাও, যাও।
তোমার ভাই বুঝছো, আগাই আগাই। ও সুন্দর একটা ঝিরির মতো। বর্ষার সময় কি অবস্থা থাকে। মোটামুটি অনেকটুকু পথ হাঁটলাম হেঁটে, ঝিরি পথ শেষ, এখন পাহাড়ে উঠতে হবে আমাদের। মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট উঠলে আমরা পরে চলে যাব রুইতন পাড়ায়। এখন সামনের দিকে আগাই। আমরা শিংসং পাড়া থেকে এই লম্বু খাল ধরে এই পর্যন্ত আসলাম। এদিকে হলো আপার স্টেপ, এই পাশেও একটি ঝিরি আছে, এটারও লম্বু খালি বলে, কিন্তু আসলে নাম জানি না। তো আমরা এখান থেকে সরাসরি এই যে এই রাস্তা, এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তায় চলে যাব। 10 থেকে 15 মিনিট হাঁটলেই রুইতন পাড়া। এখানে একটু বসবো, রেস্ট নিব। এই জায়গায় হলো তিনটা খালের সঙ্গমস্থল। আপনারা যারা এই পথে আসবেন, এই জায়গাটা একটু মনে রাখবেন। এটা হলো লম্বু খালের আপার স্টেপ। এদিক থেকে শিংসং পাড়া থেকে এদিকে আসলো, আর এই যে এই বরাবর আরেকটি, এই তিনটার সঙ্গমস্থল এখানে। আর এই পাশ দিয়েই, এই যে পাশ দিয়ে আপনার যদি যেতে চান কেউ, তাহলে রুইতন পাড়া। আমরা রুইতন পাড়াতে যাব। আপাতত এখানে কিছুক্ষণ বিশ্রাম নিব। অনেকটুকু পথ মোটামুটি হেঁটেছি, এখানে একটু বিশ্রাম নেই, পরে আবার দেখাবো আপনাদের, সে পর্যন্ত থাকুন। উঠে গেছি আমরা পাড়ায়, ওই যে উপরে পাড়া। হ্যাঁ,
পানি থাকবে ফুল।
এই কি খেলো তোমরা?
ফুটবল।
এই
সকার প্লেয়ার।
পাড়ার দিকে উঠে যাই। এই যে গোল, গোল। গোল হয় নাই।
আমি গোল দিব।
গোল। তুমি তো লাইনেই পারো নাই।
আমরা তো ব্রাজিলের না, আমরা তো ব্রাজিলের, ডাইরেক্ট গোল ফাঁকা করে তো।
হ্যালো, তুমি তো খালি মারে। আচ্ছা, পাড়ায় যাই। এটা হলো রুইতন পাড়ার চীনা হাঁস। জনি বন্ধু, সাইজটা দেখো।
হ্যাঁ, একদম তোমার সাইজ।
এটা আজকে শীতের মধ্যে জাল ফ্রাই, জাল ফ্রাই হবে, জাল ফ্রাই।
হ্যাঁ, আল্লাহ রাস্তায়
শেপের নাম উবিলা দেন।
কুরবান হবে।
এটা কি কে রানবে, জনি বন্ধু?
না না, তুই তুই তুই
হ্যাঁ আমি। মোটামুটি 3-3.5 কেজি হবে।
দিনে আমি নুডলস না, তুমি আজকে রাত্রে একটা কথা করা জাল দিয়ে একটা খাওয়াই দিবা।
হ্যাঁ এই দাদা তাম তাম লাগবো দাদা, না
আদা,
হ্যাঁ হ্যাঁ
বাইশটা আদা, বাইশটা।
হ্যাঁ আদা আছে আমার বাড়িও আছে আদা।
হ্যাঁ, জবাই দে।
আচ্ছা ঠিক আছে, এটা জুমকে দেয়।
খিদে লাগছে তো, দুপুরে তো কইছেন নগদ স্যুপ রেঁধে খাওয়াই দিছি,
দুপুরের স্যুপটা কিন্তু সেরা ছিল।
কোনদিনের স্যুপটা সুন্দর হয়েছে।
তো বললে আমি জীবনে কিছু করতাম না।
পেঁয়াজ কাটা হচ্ছে পেঁপে দিয়া, ও পেঁপে দিয়া হইলো চীনা হাঁস, চীনা হাঁস, পেঁপে এবং আলু।
পেঁপে এবং আলু।
এই আলুটা কই, আলুটা বের করলো না। মশলা টশলা রেডি করা হচ্ছে রান্না। এই এই কি কয় জসিম, শুরু করতে পারছো? চামড়া চামড়া যাতে না থাকে, পশম যাতে না থাকে।
আলহামদুলিল্লাহ।
ভাই এই পেঁপে দিলে তরকারিটা মিষ্টি হয়ে গেল।
কে কাঁচা
হ্যাঁ এই যে, ও এটা একের কালার হয়েছে।
Ini yang kayak ini kan sao?
Pak,
Sao itu yang dia.
aku mang dekat lah.
Oh, yang oh.
Lihat pek ini kita tambah pek saya langsung nang kung bao sayang ko.
দাও
Yang kamang kiwang tok sang
তোমার কি পা দিমু?
না, পাকাই না, জল দাও, আলু দাও একটু, চাবি দাও, ব্যাস খাইলি।
bahwa menyam.
দাও দাও। ও বাবা, আমি তো সবাই দিতে গিয়ে টেমা লেগে গেলাম।
মাই গড,
ওই
Kau
না নবীজি বলছে গরম খাবার দুয়া ওটার মধ্যে খাইয়া
খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়া হবে, পরে আবার দেখাবো। মেহতাব, কেমন হয়েছে খাবার?
ভালো সেন্টার।
ভালো হয়েছে? এই কষাই,
saya boleh. আর তো হাঁস খাচ্ছে না।
হ্যাঁ
খাবার ভালো আছে।
তোমার নাম কি?
ম্যানমরো।
ম্যানমোরো।
হ্যাঁ।
অপুর কিন্তু প্রচুর গোস্ত করছে, এই হিসাবে জসিমের পরে নেই। এই অপু, সবার খাওয়া শেষ, তুমি আর খাইতেছো, ঘটনা কি?
অপু ভাই শুকায় গেছে এই কারণে এক্সট্রা এনার্জি।
জসিম, খাবারটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
তোমরা একদম আস্ত একটা হাঁস, একদম সাবার।
খাবার করে দিলাম।
জানি বন্ধু, খাওয়া কিন্তু বেশি হয়ে গেছে। যাই হোক, একটা আস্ত চীনা হাঁস সাবার হইলো। এই জামাই, এই ভাইস্তা, ভালো আছে?
ভালো আছে। ভালো আছে।
ঠিক আছে, খাবার ভালো হয়েছে?
হ্যাঁ।